তো হে গাইস, আজকে এসেছি আমি একটু অনুষ্ঠান দেখতে। তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে, আর আমরা এসেছি অনেকক্ষণ। তো এখন ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। তো ভিডিওটা দেখো তোমরা, আর কালকে পোস্ট করবো এটা। তো কি করি না করি সমস্ত কিছু দেখাবো, তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চলো আমরা এক্ষুনি ভিতর দিয়ে যাবো, আর জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা একবার দেখো তোমরা। তো আমরা এখন এইখানে আছি, এই যে গেটটা, এটা হচ্ছে গেট, আর আর এদিকে হচ্ছে ভেতর, ভেতর দিয়ে যাচ্ছি আমরা এখন। তো ভেতরে এখন আছি, তো এটা দিয়ে যেয়ে তারপরে এই দিক দিয়ে ভেতর দিয়ে আমরা যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমরা ভেতর দিয়ে যাচ্ছি, এই হচ্ছে জায়গা। তো জায়গাটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও জায়গাটার জন্য। তো এই হচ্ছে জায়গাটা, দেখো জায়গাটা লাইট। তো এই যে ভেতর দিয়ে যাচ্ছি আমরা এখন, এই যে ভেতর দিয়ে চলে এসেছি, আর এর ভেতরই তো অনুষ্ঠান হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও। আর ছোটো একটা vlog করবো, বেশি বড় করবো না। তো কালকে মেন প্রোগ্রাম, তো কালকে আরো বেশি করে দেখাবো। আজকে যতটা পারি তত দেখাই। চলো, এটা হচ্ছে ঠাকুরের মানে আমাদের জন্ম জন্মদিন অনুষ্ঠান পালন করা হচ্ছে। তো এটা হচ্ছে মন্দিরটা করেছে এখানে প্যান্ডেল দিয়ে, আর এখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমরা এখন ভেতর দিয়ে চলে এসেছি, তো তোমরা ভিডিওটা দেখো। ওখানে যাই ওইদিকে ঢুকবো। চলো, এখানে আছে, হ্যাঁ আমার সাথে আছে হিরো রাহুল। এই হ্যাঁ হিরো রাহুল আছে এখন, তো তো আমাদের সাথে হিরো রাহুল আছে।
তো আমরা চলে এসেছি, এই হচ্ছে মন্দির, আর হচ্ছে এই সাইডে আছে স্টেজ। তো তোমরা ভিডিওটা দেখো, আমি যাচ্ছি ভেতর দিকে।
তো আমরা এখন ভেতর দিয়ে যাচ্ছি,
তো দূর থেকে কত সুন্দর লাগছে মন্দিরটা। তো এটা মন্দিরের প্যান্ডেলটাই মন্দিরের মতো করেছে, তো এত সুন্দর লাগছে। যাই হোক, মন্দির তো মন্দির, চো দেখো। তো আমরা ভেতর দিয়ে যাচ্ছি, চলো দেখো।
তো আমরা এখন ভেতর দিয়ে ঢুকছি, তো দেখো তোমরা।
তো আমরা যখন ভিতর দিকে যাই তো কত সুন্দর ফুল দিয়ে সমস্ত কিছু কাজ করা, তো এত সুন্দর লাগলো ভিতরটা। তো তোমরাও দেখো, তো দেখো কত সুন্দর লাগলো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এত সুন্দর সাজিয়েছে, তো দেখে ওইখান থেকে তো বাড়ি আসতেই মন যাচ্ছিল না। চলো তোমরাও ভিডিওটা দেখো, আর ভেতরটা এত সুন্দর সাজিয়েছে, তো তোমরা শুধু দেখে আমাকে কমেন্ট করো। চলো দেখো।
তো আমি ফোনটা ধরতে দিলাম তো দাদাকে, তো দাদাকে ধরিয়ে তোমাদেরকে দেখালাম যে এত সুন্দর বলে তোমাদেরকে বললাম। তো চলো এই যে দাদা, দাদাকেও তোমাকে দেখালাম, এই দাদা হাই বলে দিল। তো আমরা এখান থেকে এরপরে একটুখানি দেখিয়ে তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখো।
ভেতরটা যদি ভালো লাগে তো অবশ্যই এর জন্য একটা লাইক করে দিও।
তোমাদেরকে তো ভেতরটা দেখালাম সব কিছু, চলো এরপরে সব কিছু দেখানো কমপ্লিট হয়ে গেছে, চলো এরপর বাইরেটা দেখাই, চলো।
তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে গেছি। তো বেশি বড় করিনি ব্লগটা, সামান্য কিছু দেখালাম, কারণ কালকে অরিজিনাল তো কালকে হবে, তো কালকে তোমাদেরকে দেখাবো কালকে কি হয়। তো চলো ব্লগটা এতদূর পর্যন্তই ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো বাই।